ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে ইনশাল্লাহ। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো কেউ আর বাসতে পারে না। অপমানের জবাব সবসময় চড় মেরে বা কথার মাধ্যমে দেওয়া যায় না, মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়। কষ্ট দেওয়া মানুষগুলো এমনই যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ দেওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। সম্মানের ভয় কখনো এক হতে পারে না। মানুষের অন্তরে সম্মানের স্থান করে নেওয়া উচিত। ভয় তো মানুষ কুকুরকেও পায়। জীবন অনেকটা হেডফোনের মতো, এটার তারে প্যাঁচ লাগবে। ধৈর্য ধরে খুলে ব্যবহার করতে পারলেই জীবন সহজ। শিশুদেরকে ধনী হতে শেখাবেন না, তাদেরকে সুখী হতে শেখান। তাহলে সে বড় হয়ে কোনো জিনিসের মূল্য না খুঁজে মূল্যায়ন করতে শিখবে। তোমাকে ভাঙতে যাওয়া মানুষের সংখ্যা কখনো কমবে না, তুমি বরং নিজেকে গড়তে শেখো। যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটু নিজের আয়নার সামনে দাঁড়ান। সকল সমস্যার সমাধান করার মানুষটিকে পেয়ে যাবেন। অনেক কথা আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করি যেন কোনো ব্যথাই আমরা পাইনি। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি, যেটা কাউকে বোঝানো যায় না। বললেও অশান্তি কমে না। মানুষ শুধু ব্যথায় না, কথাতেও মরে যায়। কথাতে যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষেরাই জানে। যে কোনো অবস্থায় যখন তুমি শান্ত থাকা শিখে যাবে, তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকুন, তবুও অযোগ্য কারোর সাথে বন্ধুত্ব করা উচিত নয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা অনেক কঠিন। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, জীবনে যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। যে আঘাত দেয় সে ঠিক ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। সব হাসি হাসি নয়, কিছু হাসির পেছনে এক আকাশ সমান কষ্ট লুকিয়ে থাকে। কেয়ার করাটা ভালোবাসা, সম্মান দেওয়াটা দায়িত্ব এবং সম্পর্ক টিকিয়ে রাখাটা দুজনের কর্তব্য। নিজেকে এখন দেওয়াল করে মনে হয়, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। প্রবাসে থাকা স্বামী, সন্তান অথবা স্বজনকে কোনো প্রকার টেনশন দেওয়া থেকে বিরত থাকুন। প্রবাসে হঠাৎ মৃত্যুর অন্যতম কারণ হল পারিবারিক টেনশন। এক অক্ষরে শ্রেষ্ঠ শব্দ হল মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হল বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ হল বিবেক, চার অক্ষরের সবচেয়ে শ্রেষ্ঠ শব্দ হল ভালোবাসা। ছোটবেলা সব থেকে বেশিরভাগ যে প্রশ্নের উত্তর দিতে হতো, বড় হয়ে কি হতে চাও? কখনো বলতাম ডাক্তার, আবার মনে মনে শিক্ষক হয়ে শিক্ষকের ছেলেকে পেটানোর স্বপ্নও দেখতাম আমি। আবার কখনো বাবার মতো বড় হতে চাইতাম, যা দেখতাম তাই ভাবতাম। আর এখন কেউ জিজ্ঞেস করলে উত্তর এমন হয়, আবার ছোট হতে চাই। সুন্দর মানুষকে খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মন মানসিকতার মানুষের বড্ড অভাব। সীমাহীন ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক সামান্য ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। পৃথিবীতে মানুষ সবকিছুই খুঁজে পায়, শুধু নিজের ভুল ছাড়া। সবার ভালোবাসা সময়ের সাথে সাথে কমে গেলেও বাবা মায়ের ভালোবাসা সব সময় একই থাকে। ভুলে যাওয়া আর ভুলে থাকা দুটার মধ্যে বিরাট পার্থক্য আছে।